দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার সাতাশে জুন দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর এখানে কিন্তু একটা দেখতেছি যে একেবারে কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাজারে খবর কি আজকে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, এইটার দাম কত চান? এইটা এইটা চাওয়া দাম পঁয়ষট্টি। এই যে দর্শক, এইটা কিন্তু চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। কত বলে? কত বলে?
দাম বলে সাতান্ন আটান্ন।
সাতান্ন, আটান্ন, ছাপ্পান্ন। এই যে এটা ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা দাম বলে এইটা কিন্তু দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু। কত হলে দেওয়া যাবে এটা? সাতান্ন। ছাপ্পান্ন দাম বলে, সাতান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা দর্শক। রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু এইটা। এটার বয়স কেমন আসবে? বয়স পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসতে পারে এইটা। আমরা এই পাশেও দেখতেছি যে বেশ কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? আপনার খবর কি বলেন?
এই তো গোটা তিন নিয়ে আসছি।
তিনটা, এইটাও আপনার?
হ্যাঁ, দাম বলতিছে।
এইটাও?
জি,
এইটার দাম কত চান? এইটা চাওয়া দাম ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন,
কত বলে এটা?
এটা আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ পর্যন্ত বল।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ পর্যন্ত দাম উঠছে না?
জি,
কেমন বেচা বিক্রি টার্গেট করছেন?
ও সমান হলে দিয়ে দিব।
পঞ্চাশ। এইটা পঞ্চাশ। আর এ পাশে নেন তো, এ পাশে দেখে নেই।
এটা জোড়ার দাম দিচ্ছে
এ পাশে যান, এই পাশে যান, যান, ঘুরান ঘুরান। হ্যাঁ, এই জোড়াটার দাম কত চান?
এক লাখ আঠাশ দাম।
এক লাখ চাওয়া দাম আঠাশ। আর কত হলে দিবেন?
দাম বলতিছে ষোলো পর্যন্ত দাম বলতিছে।
ষোলো, এক লাখ ষোলো। এই যে এই দুইটা দর্শক এক লাখ ষোলো হাজার টাকা পর্যন্ত দাম উঠছে দুইটাই। মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু। এইটা একটা আর এইটা একটা, তাহলে এই দুইটা না? বয়স কেমন আসবে তাও? বয়স
ছয় মাস, সাড়ে ছয় মাস।
ছয় মাস, সাড়ে ছয় মাস এইরকম বয়স আসতে পারে।
আঙ্কেল কত হলে দিবেন? বিশ, এক লাখ বিশ। তো সবসময় তো বিক্রি করে থাকেন,
এই সমস্ত মাল আমার কাছে কালেকশনে থাকে, যে কোনো সময় যদি কেউ চায় কিনে দিতে পারবো।
দেওয়া যাবে না? নাম্বারটা দেন তো।
Zero one seven three seven double three eight one zero five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে। যে এই দুইটা দর্শক এক লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে, কোয়ালিটি ফুল একেবারে। বড় ভাই যা, ও বড় ভাই, এইটা কত ভাই? এইটা কত দাম চান? একষট্টি? ও আটষট্টি, সরি। কত হলে দেওয়া যাবে ভাইয়া?
ওটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এইটা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এই যে এইটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ ভালো আছেন না? এইটার দাম কত? দাম পঁচাত্তর। এই যে চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। এনারা মনে হয় দাম বলতেছে, কত বললো? পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত দাম কিন্তু উঠছে অলরেডি রানীগঞ্জ হাটে। চাচা বয়স কেমন আসবে? বয়স পাঁচ ছয় মাস বয়স আসবে না? আচ্ছা টার্গেট কেমন করছেন বলেন তো? বাহাত্তর। এই যে এইটা বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এ বড় ভাই এটা দাম কত? এটা বান্ন। কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? পঁয়তাল্লিশ ভাঙতে বলে। কি পঁয়তাল্লিশ ভাঙে দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে?
আটচল্লিশ।
আটচল্লিশ। এর কম হলে দেওয়া যাবে না। এই যে দর্শক এইটা কিন্তু আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর, এটা কিন্তু নেপালি গির জাতের, এইটা আটচল্লিশ হাজার। আমরা একটু এই পাশে চলে যাবো দর্শক। হ্যাঁ ভাইয়া এটা কত ভাইয়া? ও আচ্ছা, হ্যাঁ চাচা, কে কথা বলবেন আপনারা বলেন? তিনজন মিলে পার্টনার একটা গরু। ভালো আছেন না? দাম কত চান এটা?
বেশি না ভাই, বাহাত্তর দাম।
চাওয়া দাম বাহাত্তর। কত বলে? কত বলে? ছেষট্টি সাতষট্টি হাজার টাকা বলে না? এই যে দর্শক, এইটা কিন্তু ছেষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা দাম বলে। কেমন ভাই টার্গেট কেমন করছেন?
হাজার আট নয় হাজার হলে বেচবো ভাই। আটষট্টি উনসত্তর হলে।
ও আটষট্টি উনসত্তর। তাও বয়স কেমন আসতে পারে? ছয় মাস। তাহলে এটা আটষট্টি থেকে উনসত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কোয়ালিটি ফুল কিন্তু একবারে আটষট্টি থেকে উনসত্তর হাজার।
এমন এক জায়গা দেখ বেচা হয়েছে, ভালো হয়েছে, দেড় হাজার লাভ হয়েছে।
এই পাশে আরেকটা দেখতেছি দর্শক। বড় ভাইটার দাম কত চান? ছাপ্পান্ন। কত বলে ভাইয়া কাস্টমার? বাহান্ন তিরপান্ন দাম উঠছে, দেওয়া যাবে না? কত হলে দিবেন? পঞ্চান্ন না? বাড়ির না কিনা ভাই? বাড়ির। বয়স কেমন আসবে? বয়স তিন মাস। তিন মাসে এত এত বড় হয়ে গেছে ভাই। এই যে পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, বান্ন তিরপান্ন হাজার টাকা বলে। এইটা রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন। এই পাশে আরো একটা দেখতেছি, এইটা দাম কত চান? ছিয়াশি। বিক্রি টার্গেট কেমন? আশি। এই যে দর্শক, এই যে আশি হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু, হ্যাঁ এইটাও আপনার, এইটা এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল সার বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।